খ্রিস্টতে প্রিয়জনেরা, আমরা বিশ্বাস প্রকাশ করি কথায় আর কাজে। আমাদের অন্তরের উপলব্ধ বিশ্বাস আমরা প্রথমত প্রভুর প্রার্থনা, দূতের বন্দনা, বিশ্বাস মন্ত্র, অন্যান্য মৌখিক প্রার্থনার মধ্য দিয়ে প্রকাশ করি। এই বিশ্বাস আমাদের ভালোবাসাপূর্ণ সেবাকর্মে ব্রতী করে। মহান সাধু সন্তগণও তাদের অন্তরের বিশ্বাস এভাবেই প্রকাশ করেছেন কথায় এবং কাজে। উদাহরণস্বরূপ কলকাতার সাধ্বী তেরেজা বা মাদার তেরেজা তার প্রার্থনাপূর্ণ জীবনে ভালোবাসার সেবাকর্মের মধ্য দিয়ে পিতা ঈশ্বরের প্রতি তার ভক্তি ও বিশ্বাসের সাক্ষ্য দিয়েছেন। আজকের মঙ্গল সমাচারে আমরা দুজনের বিশ্বাসের সাক্ষ্যদানের কথা শুনেছি। সমাজগৃহের অধ্যক্ষ জায়রাস ও রক্তস্রাবের ব্যাধিভুক্ত সেই নারী দুজনই যিশুর প্রতি তাদের আস্থা প্রকাশ করেছেন। তারা দুজনই সকল পন্থা অবলম্বন করেও সুস্থতা লাভ করতে পারেননি। অন্তিম পন্থা হিসেবে তারা যিশুর শরণাপন্ন হয়েছেন। অধ্যক্ষ জায়রাস ফরিসিদের রক্তচক্ষুর ভয় উপেক্ষা করে নত ও নম্র হয়েছেন জীবনস্বামী যিশুর চরণে। সেই নারী সমাজের কাছে নিজের লজ্জাস্কর ব্যাধির প্রকাশের ভয় না করে যিশুর করুণাকামী হয়েছেন। তিনি তার বিশ্বাস ও আস্থার বহিঃপ্রকাশ করেছেন তার কাজে, আর জায়রাস করেছেন তার মুখের কথায় ও নম্রতা প্রকাশের কর্মচিহ্নে। যিশু দুজনেরই বিশ্বাসকে মহিমান্বিত করেছেন। যারা সমাজগৃহের অধ্যক্ষ জায়রাসের মতো প্রকাশ্যে যিশুকে স্বীকার করেন, বা যারা সেই নাম না জানা নারীর মতো গোপনে বিশ্বাস স্থাপন করেছেন, সকলকেই যিশু তাদের বিশ্বাসের ফলদান করেছেন ও করবেন। কে আমার পোশাক স্পর্শ করল? এটি একটি প্রশ্ন যা যিশু আমাদের কাছে সে নারীকে অপরাধী হিসেবে প্রকাশ করতে নয়, বরং তার ও তার বিশ্বাসকে আমাদের কাছে দৃষ্টান্ত হিসেবে স্থাপন করতে করা হয়েছে। একটু চিন্তা করি, যিশু ভিড়ের মধ্য দিয়ে শিষ্যদের সাথে হেঁটে যাচ্ছেন। অনেকে তাকে থামিয়ে তার সাথে কথা বলতে চাচ্ছেন। শিষ্যদের সহায়তায় উপচে পড়া ভিড় ঠেলে যিশু পথ এগিয়ে জায়রাসের বাড়িতে যাচ্ছেন। এমন অবস্থায় হয়তো অনেকেই তাকে স্পর্শ করেছে, কিন্তু যিশুর এই প্রশ্ন তাকে খুঁজে বের করতে, যিনি তাকে বিশ্বাস ভরা অন্তর নিয়ে ছুঁয়েছেন। যিশুর এই প্রশ্ন শুনে শিষ্যেরা হতবাক, এ আবার কেমন প্রশ্ন, কত মানুষই তো স্পর্শ করছেন। প্রশ্ন শুনে হয়তো সেই নারী ভয় পেয়েছেন যে তিনি যিশুর অনুমতি ছাড়া তাকে স্পর্শ করে সুস্থ হয়েছেন। কিন্তু যিশু আছেন আশায় ও আনন্দে যে একজন তাকে বিশ্বাস করে যিশুকে না, শুধুমাত্র তার জামা স্পর্শ করেই সুস্থ হয়েছেন।
যিশু তাকে সবার সামনে মহিমান্বিত করেছেন। ধন্য তার অপরিমেয় বিশ্বাস। টালিথাকুম বা খুকু ওঠো হচ্ছে আমাদের সকলের কাছে আরেকটি আমন্ত্রণ, যেন আমরা আমাদের পতিত অবস্থা থেকে উঠে দাঁড়াতে পারি। খুকুর ঘরে ঢোকার আগে লোকজন বলছিল যে মেয়েটি ইতিমধ্যেই মারা গেছে। এটি ছিল বাস্তবতা, কিন্তু আমাদের জানা আর ঈশ্বরের ক্ষমতা এক নয়। তিনি আমাদের সব কিছুর ঊর্ধ্বে। আর তাই খুকু উঠল আর ঈশ্বরের প্রতি তার পিতার ভরসার ফল নবজীবন লাভ করল। সেই নারীর কাছে আর ছোট্ট খুকুর কাছে যিশুর আমন্ত্রণের মতো আমাদের জীবনেও দুটি আমন্ত্রণ রয়েছে। ঈশ্বর ঈশ্বরে আমাদের বিশ্বাস স্বীকার করা আর আলোর পথে চলে আমাদের জীবনকে আরও জীবন্ত করা। কিন্তু কিভাবে করব? আজকের প্রথম পাঠের আলোকে মৃত্যু যেমন ঈশ্বরের সৃষ্ট নয়, তেমনি আমরাও যেন মৃত্যুকে জীবন দান না করি, বরং বিশ্বাসে জীবনযাপনে আরও প্রাণবন্ত হয়ে উঠি। দ্বিতীয় পাঠে শুনেছি আমাদের অতিরিক্ত সম্পদ দিয়ে অভাবীদের সাহায্য দানের মতো ভালো কাজের দরুন আমরা সাক্ষ্যদানের আমন্ত্রণ রক্ষা করতে পারি। খ্রিস্টেতে প্রিয় ভাই বোনেরা, যিশু আজ আপনাকে আমাকে বলছেন, উঠো। আসুন আমরা আত্মমূল্যায়ন করি যে আমাদের কোন কোন অবস্থা থেকে উঠে দাঁড়াতে হবে। হতে পারে আমাদের পারিবারিক জীবনে আমাদের উঠে দাঁড়াতে হবে, হতে পারে আমাদের সম্পর্কের জীবনে আমাদের উঠে দাঁড়াতে হবে, উঠে দাঁড়াতে হবে আমাদের সেবাকর্মের জীবনে আর বিশ্বাসের জীবনে। আসুন আমরা উঠে দাঁড়াই আর যিশুর অনুসরণ করি।